দুপুরে খিচুড়ির ব্যবস্থা আছে, সুপেয় পানির ব্যবস্থা আছে। যে কোনো ভাবে আপনারা আর কিছুক্ষণ একটু কষ্ট করে হলেও আমাদের নির্দিষ্ট যে ক্লোজার, সেই ক্লোজার পর্যন্ত কিন্তু একটু কভার করে দিতে হবে। দিয়ে আমরা পর্যাপ্ত খাওয়ার ব্যবস্থা আছে, আমরা খেতে পারবো। যদি আপনারা মনে করেন 5 থেকে 10 মিনিটের ভিতরে একটু শূন্য খাবার খেয়ে নেবেন, নিতে পারেন, কিন্তু আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, এই আপনাদের শূন্য খাবার দেওয়ার জন্য যদি কাজ ব্যাহত হয়, আপনারা যদি কেউ মনে করেন শূন্য খাবার খেয়ে চলে যাবেন, তাহলে কিন্তু কাজ হবে না।
পশ্চিম সাইড থেকে যে চেম্বারটা এখানে হচ্ছে
আপনারা যদি আর 20 মিনিট বা 30 মিনিট টেনে কাজ করে যদি শূন্য খাবার খেয়ে তারপরে যান, তাহলে আমার মনে হয় ভালো হয়। তাহলে আপনারা একটুক্ষণ টেনে কাজ করে যান, তাহলে একটুক্ষণ টেনে কাজ করে যান। আপনারা বলতেছেন আপনাদের জন্য পর্যাপ্ত খাবার মজুদ আছে।
আপনারা আপনাদের মতো কাজ করেন।
ভাই একটু কথা বলবো, একটু ডেকে নিয়ে আসেন না। এডিটর লাইভে প্রায় 400-র মতো লোক আছে, একটু ডাকেন না।
কেউ কোনো
তবু আপনারা কাজটা করে আজকে অন্তত যে পর্যন্ত কাজ সম্পন্ন করার
আপনারা জানেন 10টা ব্যবসা পাঠানো হয়েছে, 10টা ব্যবসা। আচ্ছা, ব্যবসা তো সবার দেওয়া সম্ভব না, আপনারা তো জানেন যে ভাঙনে কত ত্রুটি হতে পারে, ব্যবসা সবার দেওয়া সম্ভব না। সবাই 10টা ব্যবসা স্বতঃস্ফূর্ত ভাবে এ করেন। সবার যদি একটা করে ব্যবসা দেয় তাহলে তো 5000 ব্যবসার প্রয়োজন, আপনারা বোঝেন তো সবকিছু।
বন্যা নদী ভাঙনের সঙ্গে লড়াই করে আমাদেরকে বাঁচতে।